বন্ধুরা, আমরা এখন আছি পানামার ডেরিয়ান ক্যাম্পে। This is too much dangerous road. এখানে অনেক ডেঞ্জার রোড। ইনি হচ্ছেন আমাদের ছাত্রলীগের সভাপতি। উনি দেশ স্বাধীন করে এখন পানামা স্বাধীন করার পথে। শেখ হাসিনা ওনাকে মেডেল দেওয়া দরকার। ইনি হচ্ছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী শেখ জাভেদ। এই, উনি হচ্ছেন আমাদের জাভেদ ভাই, অনেক পাতলা, উনি না খাই না খাই শুকিয়ে গেছেন। সবাই দোয়া করবেন ওনার লাই। এ হচ্ছে আমাদের বন্ধু, বন্ধু কলম্বিয়, কাপুরগানা, কাপুরগানা, গুড। ও, ও।
Bye. Hey, bro.